আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি এই 2 অক্টোবর রোজ বুধবারে আমরা চলে আসছি সেই নয়া বাজারে। আমরা দেখতে পাচ্ছি অনেক কৃষক বর্তমান দাঁড়িয়ে আছে, হয়তো তারা বিক্রি হয় নাই। তো দেখবো তাদের এখন বর্তমান দাম কত, একদিনে কত টাকা করে পাচ্ছে। আমরা জানেন গত রোববারে আমরা ভিডিও করে দেখেছিলাম যে বর্তমান 250 থেকে 300 টাকা বর্তমান বাজার। তো এখন দেখি কি অবস্থা আজকের বাজারে। আসসালামু আলাইকুম, কাজ করতে আসছেন? কোথা থেকে আসছেন?
এই জবরগঞ্জ।
হ্যাঁ, আজকের বাজার কত? আজ কত বলছে?
আমি আসছি পরে তো।
পরে আসছে। হয়তো কত বলছে? বলছে কি কেউ? বলেন। আসসালামু আলাইকুম, আজ কত দাম বলতেছে?
150 100 ঠিক আছে, পাটের দাম নাই।
এক মানে 100 150 বলতেছে, এটা কিভাবে হয়?
হ্যাঁ, মানে কাম নাই যে, কাম নাই মানে এখন
হইলে চলো, না হলে থাকো।
লোকের আমদানি বোঝেন না।
ও, এবার সেই সাধারণ কৃষকের কথা হলে 100-150 টাকা, এটা কাজের কোনো মূল্য হয় এখানে? কি আর বলবো ভিউয়ার্স। আসসালামু আলাইকুম, আজকে দাম টাম বলছে কিছু?
বলছে 250 300।
কত বলছে এটা? 250 300। আমরা দেখি অবাক হয়ে যাচ্ছি, মাত্র 250-300 টাকা দাম। কত বলছে ভাইয়া?
এ ভাই কয়নি
কয়েই নাই। কোথায় থেকে আসছেন?
আসলে হলো মানান না, মানান
হ্যাঁ, মান্নানগর। মান্নানগর দোকানে বিক্রি হয় না?
না, অনেক
ইয়া, মানিকপুরে হয় বিক্রি তো। ও, ভাড়া দিয়ে আসছেন ভাই, জান তো মানে সব দিকে লস। আসসালামু আলাইকুম।
800 টাকা দাও ধান বাড়িলে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে যান। তো ভিউয়ার্স, এই ছিল আজকে আমাদের এই নয়াবাজারের শ্রমিকদের তথ্য। 250 থেকে 300, এবার 100 টাকা 150 টাকা করে বলতেছে। খুব শোচনীয় একটা ব্যাপার। তো আমরা তাদের জন্য অবশ্যই দোয়া করবো এবং তারা যেন একটা সঠিক মূল্য পায়। তো যাই হোক, একজন কৃষক অলরেডি আমাকে বলেই ফেললো যে যাওয়া আসা ভাড়াটা নাই, তার জন্য আমি 10টা টাকা দিয়ে দিলাম। তো যাই হোক, সে যেন সুস্থভাবে বাড়ি যেতে পারে এবং সবার জন্য দোয়া করবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।